আমি আর এই দেশ থেকে না আমি এই দেশেই থাকবো আর এই দেশে আমি লাল লাল কোটি কোটি টাকা ইনকাম করবো আর আমি এই দেশ পাঁচ মিনিট ও টিকতা এই দেশো থাকলে হ্যাঁ জেল হাজতের ভাতও খাওন লাগবো ওই দেশো কি নো বিচার পাইতে না হইবা না হইবা না এক কুরজা গাল দুটি হা এক কালি কলাউ দুটি হা ফাঙ্গা বড় কলাউ দুটি হা সোনার চেনো দুটি হা তাইলে এই দেশ অফিসার আছে নাই না না আমি এই দেশো তুই যা তুই যা আমি এই দেশো থাকগা থাকগা যাও তুমি তুমি যাইদিন দেখবা আমি বড় লোক হয়ে গেছি সেদিন ঠিকই আফসোস করবা হ্যাঁ

ঢুকছে তখন তোমার দেওয়াল চাপা ভরিয়া এই কারণে বানাইছে রাজমিস্তর দূর সেটা ঘটনা সত্য বাড়ি বানাইছে রাজমিস্তরী বাড়ি ঠিক আছে কি ব্যাপার আমার আবার মাত ডাকছে কিয়া

না আমার এখানে একটা চুর মারা গেছে দেওয়ালartonা চাবা হইরা আচ্ছা এখানে এই সুরে রে फांसी লাগিয়া আমি লোক খুঁজ দছি বিভিন্ন বাগের লোক মেলাইতেছি কিন্তু লোক চেডিং হইতাছে এখন লাস্টে না ফায়রা tenta করলাম फांसीর দড়ি তোর মিজ দিন যে তো দড়ি বানাইই হচ্ছিল জার গলার মধ্যে দেখ দড়ি মাপ মতো হইবো সারি फांसी বাদবসব আমি তো আপনার দেশের লোক না আমি তো আরেক দেশের লোক আরেক দেশের লোক হ্যাঁ তা তো কোনো সুবিধা নাই আমার দেশের মারা গেছে এই লোকের এরা চুরি করে পাশ হইব তোমার এটা তো আরো লোক আমার তাড়াতাড়ি পাগল হয়ে গেছ ফাঁসির দূরে কথা হয়ে গেছে না পাগল আমি আমি সুস্থ এবং আমি ফাঁসির খবর হয়েছি তাড়াতাড়ি আমি আমার দেশে থাকতে দেখছি আমি কোন রাষ্ট্রে ভ্রমণে আচ্ছা ওই জায়গায় যাওয়ার পরে আমার ফাঁসি হবে আর ফাঁসি হওয়ার পরে আমি সাহেব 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 আমার